আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা আবার একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম। একটু বোরকার ডিজাইনটি আমরা দেখায় দেবো। বোরকাটি পেয়ে যাবেন অরিজিনাল দুবাই চেরি কাপড়ের ভিতরে। এটা পেয়ে যাবেন ফোর পার্ট বোরকা। বোরকাটি পেয়ে যাবেন একদম নতুনত্বর ভিতরে। এটা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই চেরি কাপড়ের ভিতর ফোর পার্ট বোরকা, জয়েন্ট কোটি বোরকা। বোরকাটি কিন্তু একদম নতুন। বোরকার আমরা একটু ডিজাইনটি দেখায় দেবো। বোরকাটি কিন্তু অনেক সুন্দরের ভিতর পেয়ে যাবেন, একদম উপরে এবং নিচে অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করানো, সাথে ডিএমসি স্টোন আছে। বোরকাটি কিন্তু চেরি কাপড়ের ভিতর অনেক সুন্দর একটা বোরকা পেয়ে যাবেন। আর কাপড়টা অরিজিনাল দুবাই চেরি কাপড়ের ভিতর পেয়ে যাবেন। বোরকাটির মোট 5টি কালার পেয়ে যাবেন, 5টি কালারই অসাধারণ এবং সাথে একটা হিজাব থাকছে। হিজাবটা আমরা একটু পরে দেখায় দেব। একটু আমরা ডিজাইনটি দেখা দিই। দেখেন কাজটা কি অসাধারণ কাজ করানো, একদম সুতার এমব্রয়ডারি, অনেক সুন্দর। উপরে দুই পাশে উপরে অনেক সুন্দর কাজ করানো এবং সেম কাজটাই চলে গেছে একদম নিচে। বোরকার হাতার কাজটা কিন্তু অনেক সুন্দর, একদম এমব্রয়ডারি কাজ করানো। হাতার কাজটাও কিন্তু একদম ইউনিক কাজ। যেহেতু এটা সুতার এমব্রয়ডারি কাজ করানো, এজন্য স্টোনটা একটু কম পেয়ে যাবেন। তারপরেও দুই পাশে চিকন লাইনে ডিএমসি স্টোনের কাজ, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজটি, এবং উপরে এবং নিচের কাজটা কিন্তু এমব্রয়ডারি সুতার কাজটা একদম সেম ম্যাচিং করানো। এটা পেয়ে যাবেন কলিজা কালার, কলিজা কালার সাথে গোল্ডেন সুতার কাজ করানো। কাজটা কিন্তু একদম অসাধারণ কাজ পেয়ে যাবেন। এবং বোরকাটি কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে কিন্তু বেল্ট আছে, দুই পাশে বেল্ট পেয়ে যাবেন। হাতার ডিজাইনটা অনেক সুন্দর, একদম বোরকার সাথে ম্যাচিং করানো। হাতার কাজটা অনেক সুন্দর, সামনে ডিএমসি স্টোনের কাজ করানো এবং পুরো হাতাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন, একদম ফুল হাতাতে এমব্রয়ডারি কাজ করানো। এটা চেরি কাপড়ের ভিতর একটু গর্জিয়াস বোরকা, সুতার কাজের। তো বোরকার কালারগুলো দেখায় দেব। এটা দেখালাম কলিজা কালার, আরও চারটা কালার বাকি আছে, কালারগুলো দেখায় দিই। একটা কালার পাবেন পিঁয়াজ কালার, এই কালারটাও সুন্দর। এটা পেয়ে যাবেন পিঁয়াজ কালার। পিঁয়াজ কালারটা কিন্তু দারুণ কালার পেয়ে যাবেন। আর বোরকাগুলোর সাইজ পেয়ে যাবেন তিনটি, 52, 54, 56। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে লক করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এটা পেয়ে যাবেন 4 পার্ট জয়েন্ট কোটি বোরকা। কাজটা কিন্তু একদম কন্ট্রাস্ট করা কাজ করানো, দুই কালারের কম্বিনেশন। সুতার কাজটা গোল্ডেন কাজের সাথে যে কালারের বোরকা সে কালারের সুতার কাজ ম্যাচিং করানো। এটা জয়েন্ট কোটি বোরকা, এই কালারটা পেয়ে যাবেন পেঁয়াজ কালার। আমরা 3 নম্বর কালারটা দেখাবো। এটা পেয়ে যাবেন সি গ্রিন কালার। এই কালারটাও কিন্তু অসাধারণ কালার, সি গ্রিন কালারটাও নিতে পারেন। বোরকাটির 5টি কালার, 5টি কালারই পছন্দের মতো কালার। এবং সবগুলো বোরকাটির সাইজ পেয়ে যাবেন তিনটি, 52, 54, 56। এটা দেখালাম সি গ্রিন কালার। এটা পেয়ে যাবেন কালো কালার, কালোটা কিন্তু একদম অসাধারণ পেয়ে যাবেন। সবগুলোর বোরকারই সাইজ পেয়ে যাবেন তিনটি, 52, 54, 56। এটা পেয়ে যাবেন কালোর ভিতরে। হাতের কাজটা কিন্তু অনেক সুন্দর, একদম কম্বিনেশন, দুই কালারের কম্বিনেশনে কাজ করানো। আর আমাদের ভিডিওতে যেটাই দেখছেন সেম প্রোডাক্টই কিন্তু পেয়ে যাবেন, কোনো এলোমেলো হবে না। আমাদের একটা পণ্য কিনে যাচাই করতে পারেন। আমরা ভিডিওতে যে পণ্য দেখাই সেমটাই আপনাদের হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ, কোনো এলোমেলো পাবেন না। এটা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই চেরি কাপড়ের ভিতরে 4 পার্ট জয়েন্ট কোটি বোরকা। এটা হলো ব্ল্যাক কালার, মানে কালো কালার। কালো কালারটা কিন্তু অসাধারণ। এবার সর্বশেষ কালারটা দেখায় দেবো। এই কালারটা পেয়ে যাবেন জাম কালারের ভিতরে। জাম কালারের ভিতরে কালারটাও কিন্তু দারুণ। এটা পেয়ে যাবেন দুবাই চেরি কাপড়ের ভিতরে জয়েন্ট কোটি 4 পার্ট বোরকা এবং সুতার কাজের এমব্রয়ডারি বোরকাটি পেয়ে যাবেন, অনেক সুন্দর। 5টি কালারই দেখায় দিলাম, যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে লক করবেন। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আপনাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবার আমরা একটা হিজাব দেখায় দিই। এটা দেখলাম জাম কালার। হিজাবটা পেয়ে যাবেন চেরি কাপড়ের ভিতরেই, যেহেতু চেরি কাপড়ের বোরকা 4 পার্ট। একটা হিজাব পেয়ে যাবেন, হিজাবের এক পাশে সিম্পল স্টোনের কাজ করানো।
নতুন নতুন বোরকার ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আমরা কিন্তু নিয়মিত প্রত্যেক দিন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।